ঈদ উপলক্ষে চ্যানেল আইয়ের বিশেষ অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ প্রচার হয়েছে। চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান, কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজের পরিকল্পনা, পরিচালনা ও উপস্থাপনায় ঈদের পরের দিন বিকেল 4:30টায় অনুষ্ঠানটি প্রচার হয় চ্যানেল আইয়ের পর্দায়। কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানটি দেখে নিজেদের উচ্ছ্বসিত প্রতিক্রিয়া জানান দর্শক শ্রোতারা। বিস্তারিত আল মুকসিদের রিপোর্টে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চ্যানেল আইয়ের জনপ্রিয় অনুষ্ঠান কৃষকের ঈদ আনন্দ এখন দর্শকের কাছে এক অন্যরকম পছন্দ। অনুষ্ঠানটি প্রচারের সময় বাসাবাড়ি, পল্লী অঞ্চল, হাটবাজারের চায়ের দোকান, মুদি দোকান, টিভির সামনে ভিড় জমায় সাধারণ মানুষ।
আমরা ফ্যামিলি নিয়ে কৃষকের ঈদ আনন্দ দেখি, খুবই ভালো লাগে।
কৃষকের ঈদ আনন্দ এই অনুষ্ঠানটি আমার খুব ভালো লাগে।
শাইখ সিরাজের কৃষকদের এই ছবিগুলো দেখতে আমাদের ভালো।
শাইখ সিরাজের ঈদ আনন্দ অনুষ্ঠান অনেক সুন্দর, ছোট বড় সবাই ভাল লাগে অনুষ্ঠানটা।
এবং এতে যেটা কৃষকের যে ঈদ আনন্দ সেটাই দেখা যায় শাইখ সিরাজের মাধ্যমে।
শাইখ সিরাজের উসিলে আমরা ঈদ উপলক্ষে তাদের এই অনুষ্ঠানটা দেখতে আসি।
চ্যানেল আইতে প্রতি বছর ঈদ আনন্দ এই অনুষ্ঠানটা হয়, এটা আমি প্রত্যেক বছরই দেখি।
খুব খেলাটা খুব ঐতিহ্য, মানে খুব ভালো লাগলো নতুন খেলা।
আমাদের এলাকায় যদি এরকম একটা খেলা হইলে আমার গ্রামের মানুষ একটা উৎসাহ সুন্দর দেখতে ভালো লাগবো।
কলা গাছে খেলা দেখি, তারপরে পানির উপরে বাঁশ দিয়ে খেলা করে, এটা ভালো লাগে আমার কাছে, অনেক ভালো।
বউ সাজানো হইতেছে, কার বউকে চিনে করে নিলে তো পুরস্কার পাইব।
এই অনুষ্ঠানকে ঘিরে দর্শকদের আনন্দের কমতি ছিল না। বিভিন্ন আনন্দদায়ক প্রতিযোগিতা উপভোগ করার পাশাপাশি অত্যাধুনিক কৃষি উপকরণ পুরস্কারের বিষয়টি নিয়েও রয়েছে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
এবার প্রথমবার ফ্যামিলির সাথে কৃষকের ঈদ আনন্দ দেখলাম।
সিরাজের ঈদ আনন্দ অনুষ্ঠানটা খুবই জনপ্রিয় এবং খুবই ভালো উদ্যোগ নিয়ে উনি করেছেন।
বউ সাজানো অনুষ্ঠানটা অনেক ভালো লাগছে, কিন্তু কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানটি দেখে আমরা গ্রাম সম্পর্কে জানতে পারি।
এই বছর আমরা আবার নতুন করে দেখতে পাচ্ছি।
কৃষকের কলা গাছে ওঠা খেলাটি আমার দেখতে খুব ভালো লাগে।
এছাড়াও প্রতিটি সাধারণ মানুষ সহ কৃষকের দাবি, কৃষকের ঈদ আনন্দ অনুষ্ঠানটি যেন নতুনত্ব নিয়ে প্রতিবারের মতোই আয়োজন করা হয়। Al Muksid, Channel I.